অসুস্থতার কারণে যে সালাতগুলো পড়তে পারেননি, এটা এখন কিভাবে আদায় করবেন?
জি জি, অত্যন্ত চমৎকার একটি প্রশ্ন। আসলে এই প্রশ্নটা জানারই খুব দরকার, অনেকের মনে এই প্রশ্ন রয়েছে। ভাই করেছেন, মোবারকবাদ ভাইকে। অসুস্থ অবস্থায় আপনি যদি বেহুশ না হয়ে যান তাহলে বাকি নামাজটুকু আপনি যখন সুস্থ হয়েছেন আপনি নামাজ নফল এগুলো আদায় করবেন, এটি ফরজ রয়ে গেছে জিম্মা। আদায় করার সিস্টেম হলো, যেমন জোহরের যেটা হলো জোহরের সাথে আপনি পড়লেন, ফজরের যেটা হলো ফজরের আগে পড়ে নিলেন, মাগরিবের যেটা হলো মাগরিবের নামাজের পরে পড়ে নিলেন বা আগে পড়ে নিলেন। এইভাবে আপনি নামাজটাকে যে কয়েক ওয়াক্ত নামাজ, যে কয়দিনের নামাজ কাজা হয়েছে সেটা কি করতে পড়ার চেষ্টা করতে হবে, ধারাবাহিকভাবে আপনি পড়তে থাকেন। দ্বিতীয়ত হচ্ছে আসলে আল্লাহ তাআলা, এটা তো আল্লাহর জিম্মায়, আল্লাহ মাফ করে দিতে পারেন, কিন্তু মাফ করাটা তো আল্লাহ তাআলা তখনই করবে যখন আল্লাহর কাছে আপনি ধর্ণা দিবেন।
জি
এই জন্য ধর্ণা দেওয়ার জন্য আপনি আপনার অবস্থান এটা শুধু এইটাই নয়, যদি কারো পিছনে নামাজ কোনো কাজা থাকে তাহলে সে তার জ্ঞাতসারে যেগুলো আছে সেগুলো সে আদায় করার চেষ্টা করবে পর্যায়ক্রমে। আর সিস্টেমটা হলো প্রত্যেক জোহরের নামাজের আগে বা পরে পড়ে নিল, আসরের নামাজের আগে পড়ে নিল, মাগরিব নামাজের পরে পড়লো, ফজরের নামাজের আগে পড়লো, এরকম পরে যখন সুযোগটুকু আছে আপনি অন্য নফল নামাজ না পড়ে আপনি এই কাজা নামাজগুলো পড়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা হয়তো আপনাকে এই নামাজ যে আপনার ইচ্ছার বাহিরে যেটা কাজা হয়েছে সেটা আল্লাহ তাআলা হয়তো মাফ করে দিবেন এবং নামাজের গুরুত্ব আপনি পাবেন।
ইনশাআল্লাহ মাফ করবেন। শেখ, আমরা কেউ যদি চায় যে এক সময়ে অর্থাৎ এশারের পরে তিনি বেশি করে অর্থাৎ সারাদিনের নামাজগুলো পড়বেন, এটা পারবেন কিনা?
না, পাঁচ ওয়াক্ত নামাজ তো ঠিক মতো পড়তেই হবে। যদি কাজা নামাজ সে পড়তে চায়, আসার পরে রাত্র আছে, সে নফল না পড়ে ফরজ নামাজগুলো সে পড়লো, এটা পড়তে পারে, কোনো অসুবিধা নেই।
জি, সে কাজাগুলোর কথা। জি জি, অনেক ধন্যবাদ।
তার জন্য সুন্দর সময়।